এই সাইয়েদুল ইস্তেগফার পড়লে কি লাভ? নবী বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়েদুল ইস্তেগফার। এই সাইয়েদুল ইস্তেগফার পড়লে কি লাভ? নবী বলেন, মান ক্বালাহা মিন ইয়াউমি মিনান নাহারি মুকিনান বিহা ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিয়া ফাহুয়া মিন আহলিল জান্নাহ। নবী বলেন, আমার কোন উম্মত যদি সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলা যদি পড়ে, আমার নবী কোন আমার কোন উম্মত দিনের বেলায় কোন সময় যদি সে পড়ে নেয় দৃঢ় বিশ্বাসের সাথে, আর মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত, তার মানে সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দিনের বেলা যে কোনো অংশে মারা যাবে, আল্লাহ তাআলা সোজা তাকে জান্নাতে প্রবেশ করাবে। হাদিসের দ্বিতীয় অংশ, ওয়ামান ক্বালাহা মিনাল লাইলি মুকিনান বিহা ফামাতা মিন লাইলিহি ফাহুয়া মিন আহলিল জান্নাহ। নবী বলেন, কোন ব্যক্তি যদি রাতের অংশ যদি সাইয়েদুল ইস্তেগফার একবার পড়ে নিবে, একবার পড়ে নিবে, আর সুবে সাদেকের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই রাতের কোন অংশে যদি মারা যায়, তাহলে মারা যেতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। আরো জোরে বলে সুবহান। জান্নাত কি আগার শৌক হো তো ইয়াদ খোদা কুন, জান্নাত কি আগার শৌক হো তো ইয়াদ খোদা কুন, দোজখ কি আগার খৌফ হো তো খৌফ খোদা কুন, দোজখ কি আগার খৌফ হো তো খৌফ খোদা কুন। আরে মিয়া, যদি জান্নাত যেতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছে ওটা তো মানাই লাগবে। মানা লাগবে কি লাগবে না? তো সাইয়েদুল ইস্তেগফার আমরা জানি, একটু আমরা দেখি তো সাইয়েদুল ইস্তেগফার কতজনের মুখস্থ আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, হাত নামান, আল্লাহ কবুল করুক। বাকিরা যারা জানেন না, আপনাদের মুখস্থ করার দরকার আছে নি ভাই? হাদিসের মধ্যে সন্দেহ আছে, কারণ ইমান থাকবে না। সহিহ হাদিস, বুখারীর হাদিস, ইমান থাকবে না। নবীজি বলছেন আপনি জান্নাত যেতে চান, সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করতে হবে। মুখস্থ করলেই হবে না, যদি কোনো ব্যক্তি দিনের বেলা পাঠ করে, ওই দিনে যে কোনো অংশে মারা যাবে জান্নাতি, 100% সে জান্নাতি। কোনো ব্যক্তি যদি রাতের পড়ে, যে ওই যেই রাত্রিতে সে পাঠ করবে, পড়বে, ওই রাতের যে কোনো অংশে যদি পাঠক মারা যাবে, আল্লাহ সোজা তাকে জান্নাত দিয়ে দিবে। বিশ্বাস আছে? আসলে আসেনি আপনাদের? আচ্ছা, আপনারা কি অনেকের মুখ মলিন মলিন, কিচ্ছা করলে ভালো লাগবো না কিছু আমল কথা করলে ভালো লাগবো? বলেন বলেন বলেন। আমি কিন্তু এই মাঠে আরেকবার আসছিলাম, আমি কিচ্ছা কাহিনী কইনি আগের থেকে, আপনারা জানেন হতো, আমি কিচ্ছা কাহিনী বলি না আগের থেকে। ইচ্ছা যদি কইতে কান, এই আমি কইতে পারি। তাহলে এটা ইনশাল্লাহ করবেন তো, মুখস্থ করে নেবেন তো ইনশাল্লাহ। আমার বাবা আপনাদের সামনে মনোযোগ দিয়ে শুনবেন, আরেকটা নফল নামাজ আছে 4 রাকাত বিশিষ্ট। কয় রাকাত বিশিষ্ট? পিছনে যারা আছেন তারাও বলেন কত রাকাত বিশিষ্ট? জোরে বলেন কত রাকাত? ফরজ না নফল? ওয়াজিব না নফল? নফল। এই নামাজটা পড়লে কি লাভ জানেন? এই নামাজটা পড়লে আমরা মোনাজাতে বলি, আল্লাহ গো আমার শুরু থেকে শেষ পর্যন্ত গুনাহ মাফ করে দাও, সগীরা গুনাহ মাফ করো, কবিরা গুনাহ মাফ করো, রব্বুল আলামিন আমাদের নতুন গুনাহগুলি মাফ করো, পুরাতন গুনাহগুলি মাফ করো, ইচ্ছায় যত গুনাহ করছি ওই গুনাহগুলি মাফ করে দাও, অনিচ্ছায় যা গুনাহ করছি সেগুলো মাফ করো। আল্লাহ তাআলা প্রকাশ্য যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলির জন্য মাপ চেয়ে মাফ করে দাও, অপ্রকাশ্য যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলি থেকে মাপ চেয়ে মাফ করে দাও। বলি কি বলি না? কয়টা বলি? 10টা। এখানে কয়টা গণেন, হাতে গণেন। 1 নম্বর হলো শুরু, 2 নম্বর হলো শেষ। জীবনের শুরু মানে বালেক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত। 3 নম্বর নতুন গুনাহ, 4 নম্বর পুরাতন গুনাহ, 5 নম্বর কবিরা গুনাহ, 6 নম্বর সগিরা গুনাহ। এরপরে কত? 7 নম্বর নি? 7 নম্বর হলো ইচ্ছায়, আর 8 নম্বর অনিচ্ছায়, 9 নম্বর হলো নতুন, 10 নম্বর হলো পুরাতন। আর কোনো গুনাহ আছে? আর কোনো গুনাহ আছে? আমার বাবা আমার নবী বলেন, কাকে বলেন? নবীর চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন লক্ষ্য করে বলে, চাচা গো, আমি কি আপনাকে এমন একটা আমল শিখিয়ে দিব কি না, যে আমলটা যদি করেন চাচা, আপনার জিন্দেগিতে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। নবীর চাচা বলে, নবীজি বলে দিন, শিখাইয়া দিন। আবার নবী বলেন, চাচা গো, চা এক নিয়তে নফলের নিয়তে 4 রাকাত নামাজ নিয়ত করবেন। ওই নামাজে প্রথম রাকাত এমনি এমনি পড়বেন, দ্বিতীয় রাকাত এমনি এমনি পড়বেন, তৃতীয় রাকাত এমনি, চতুর্থ রাকাত এমনি। কিছু পদ্ধতি শিখিয়ে দিলেন। এইভাবে যদি 4 রাকাত নামাজ পড়েন, 4 রাকাত পড়বেন, আপনি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে মায়ের গর্ভ থেকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার আমলনামায় কোনো গুনাহ নাই, একেবারেই পাক, একেবারেই পাক সাফ পরিষ্কার, এমনিভাবে আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ থেকে আল্লাহ পরিষ্কার পবিত্র করে দিবেন। এটার নাম হলো সালাতুত তাসবিহ। কি নামাজ? নাম শুনছেন সকলে? এবার মিলিয়ে দিই হাদিসটা বললাম আবু দাউদ শরীফ থেকে 1297 হাদিসটা হলো নবীজির সাহাবায়ে কেরামের মধ্যে সবচাইতে বড় মুফাসসির, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। খান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ইয়া আম্মা ইয়া আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন আমার বাবা নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, চাচা আলা আফআলু বিকা, আমি কি আপনাকে এমন একটা আমল শিখিয়ে দিব, ইদা আনতা ফাআলতা যালিক, চাচা গো, যদি আপনি এই আমলটা করেন, এই আমলটা যদি আপনি করেন, গাফারাল্লাহু লাকা যামবাকা, আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এবার কি কি গুনাহ হতে পারে জিন্দেগি? রসুল বলেন আউয়ালাহু ওয়া আখিরাহু, বালেগ হওয়াটা হলো শুরু, মৌত রাখতে হলো শেষ। এই শুরু থেকে শেষ পর্যন্ত যত গুনাহ হবে মাফ করে দিবে। হাদিসাহু, নতুন গুনাহ মাফ করে দিবে। কাদিমাহু, পুরাতন গুনাহ মাফ করে দিবে। চাচা শুধু তাই নয়, আমাদাহু, ইচ্ছা যত গুনাহ কর হবে এইগুলো মাফ করে দিবে। খাতাহু, ভুলে যেটা হবে সেটাও মাফ করে দিবে। সগীরাহু, ছোট গুনাহ মাফ করবে। কাবীরাহু, বড় গুনাহ মাফ করবে। সিররাহু, ও চাচা আলানিয়াতাহু, গোপনে মানে প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ হবে গ, সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ, মাফ করে দিবে। তো নামাজটা কেমনি পড়তে হবে? মনোযোগ আসেনি? আসেনি? নামাজটা শিখতে হবে না? হ্যাঁ, এবার আমি বলি একটা একটা করে, আপনারা খুব মনোযোগ দিবেন। নবী বলেন আনতুসাল্লিহা ফি আরবাই রাকাতিন, চাচা আপনি 4 রাকাত বিশিষ্ট এক নিয়তে 4 রাকাত নফলের নিয়তে আদায় করবেন। ফাকরাউ ফি কুল্লি রাকাতিন ফাতিহাতাল কিতাবি ওয়া সূরাতান, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার লগে একটা সূরা মিলাবেন। ফাইযা ফারাগতা, চাচা ফাইযা ফারাগতা মিনাল কিরাতে, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো যখন শেষ হয়ে যাবে, ফি আউয়ালি রাকাতিন ওয়া আনতা কাইমুন, প্রথম রাকাতে যখন ফারেক হয়ে যাবেন কেরাত থেকে, তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কুলতা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার খামসা আশারাতা মাররাতান, এটা দাঁড়াইয়া দাঁড়াইয়া 15 বার পড়বেন। কতবার? বুঝছেন না মনে হয় কথাটা? বুঝছেন? কি পড়বেন? পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা, এ দুটো পারেন, এর পরটাও সহজ, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু, চারটা বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলেন না, সুবহানাল্লাহ, সকলে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার কয় বাক্য? দাঁড়াইয়া বস, রুকু দেওয়ার আগে কয়বার? 15 বার। এরপরে নবীজি বলেন সুম্মা তারকাউ, সিজদা দিবেন, ফাতাকুলু, আরে রুকু দিবেন, ফাতাকুলুহা ওয়া আনতা রাকিউন আশারান, রুকুতে গিয়ে তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আলা আজিম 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 পড়ে এরপর রুকুতে থাকিয়া আপনি সেখানে 10 বার, এরপরে উঠতে হবে না, উঠবেন। সুম্মা তারফাউ রাসাকা মিনার রুকুই, নবী বলেন চাচা আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। এটাকে বলা হয় কি কৌমা, এটাকে কি বলে? কৌমা। এ কৌমা করবেন, তখন আপনি ফাতাকুলুহা আশারান, সেখানে আপনি 10 বার পড়বেন। সুম্মা তাউইসা ইলা সুজুদে, সিজদার দিকে যাবেন, গিয়ে ফাতাকুলুহা ওয়া আনতা সাজিদুন আশারান, সেখানে গিয়েও 10 বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা মিনাস সুজুদে, সিজদার থেকে মাথা তুলবেন, ফাতাকুলুহা আশারান, সেখানে আপনি 10 বার পড়বেন, মানে দুই সিজদার মাঝখানে যে বসাটা আছে। এরপরে সুম্মা তাসজুদু, সিজদায় যাবেন, ফাতাকুলুহা আশারান, দ্বিতীয় সিজদায় গিয়ে আপনি 10 বার পড়বেন। সুম্মা তারফাউ রাসাকা, এরপর আপনি মাথা উঠাবেন, বসবেন, সেখানেও আপনি এইভাবে 10 বার পড়বেন। কত রাকাত, কত প্রত্যেক রাকাতে যদি এভাবে করে, এক রাকাতে প্রথম রাকাতে এইভাবে আদায় করলেন, কতবার হবে? 75। কতবার? 75 বার। এটা বলে ফাযালিকা খামসুন ওয়া সাবউনা ফি কুল্লি রাকাতিন, প্রত্যেক রাকাতে এটা 75 বার হবে। তাফআলু যালিকা ফি আরবা'i রাকাত। ও চাচা, আপনি এইভাবে আপন চাচারে শিখাইতেছে, আপনিও আপনাদেরকে নবীর পক্ষ থেকে ওয়ারিস হিসাবে শিখে, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে শিখাই দিতেছি। 4 রাকাতে এইভাবে পড়বেন, প্রত্যেক রাকাতে যদি 75 হয়, 4 রাকাতে কতবার? জোরে বলেন না কথা, কত? 300 বার। হ্যাঁ হ্যাঁ, এবার নবীজি বলেন যে ও আমার চাচা শুনুন, যে ফাইন ইসতাতাতা আন তুসাল্লিহা ফাইন ইসতাতাতা ফি কুল্লি ইয়াউমিন মাররা, আপনি যদি সম্ভব হয় প্রতিদিন একবার, এই নামাজটা প্রতিদিন কয়বার? একবার। ফাইন লাম তাফআল, ও চাচা প্রতিদিন যদি সম্ভব না হয়, ফাফি কুল্লি জুমুআতিন মাররাতান, সপ্তাহ কয়বার?
যদি আপনি সপ্তাহ যদি সম্ভব না হয়, ফাইল্লাম তাফআল ফাফি কুল্লি শাহরিন মাররাতান। নবী বলেন, আমার চাচা গো, প্রতি মাসেও যদি সপ্তাহে যদি সম্ভব না হয়, মাসে একবার হলেও পড়বেন। ফাইল্লাম তাফআল, ও আমার চাচা, মাসেও যদি সম্ভব না হয়, ফাফি কুল্লি সানাতিন মাররাতান, বছরে একবার হলো সেই নামাজটা পড়বেন। ফাইল্লাম তাফআল, চাচা গো, যদি বছরও যদি সম্ভব না হয়, ফাফি উমরিকা মাররাতান, জীবনে যদি হয় জীবন একবার হলেও পড়বেন। সুবহান। এই নামাজটা পারবেননি? মাদ্রাসার একটা ছাত্র একটু দেখাই দিতাম। একটা ছাত্র আসবা কি? একটা রাকাত দেখাবো, একটু বড় একটা ছাত্র আসবে। ভাই এখানে তো শিখার জায়গা, এখানে শিখার জায়গা না, যদি প্র্যাকটিক্যাল দেখাই দেয় তো সকলে মনে সহজ হবে। আল্লাহু আকবার। নাই না? আচ্ছা ঠিক আছে, ইমাম সাহেবের কাছ থেকে শিখে নেবেন। আমি সংক্ষেপে দেখাবো, এক রাকাত দেখাবো, বাদ বাকিগুলো আপনাদের সহজ হয়ে যাবে। আসো, এটা পশ্চিম তো এটা, তাই না? তুমি নিয়ত করো না, এমনি একটা প্র্যাকটিক্যাল। আল্লাহু আকবার কও, নিয়ত বন্ধ। মনে করলেন, আমি সংক্ষেপ করার জন্য বলছি এটা। দেখেন সূরা ফাতিহা পড়বে সে, এরপর ইন্না আতাইনা পড়ছে, পড়া শেষ। এখন সে দাঁড়াইয়া 15 বার, কতবার বলো একবার বলো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এখানে 15 বার পড়বে। 15 বার পড়া শেষ, তারপর রুকুতে যাবো, রুকুতে যাও, সুবহান রাব্বিয়াল আযীম পড়ো 3 বার। দেখেন মনোযোগ দিয়ে, এই 3 বার পড়া শেষ তো, এখন সে সেখানে 10 বার পড়বে এই তসবিটা। কয়বার? বড় দাঁড়াও, সামি আল্লাহু লিমান হামিদা দাঁড়াইছে, দাঁড়াইয়া এখানে 10 বার, কেমন? এবার যাও সেজদায় যাও, সেজদায় গেল, গিয়া তসবি পড়ার পরে সেজদা তো উঠবে না, সেখানে 10 বার, 10 বার পড়া তারপর উঠবে। দাঁড়াও আল্লাহু আকবার করে বসো, এ বসে আবার 10 বার, আবার দ্বিতীয় সেজদা দিতে হবে না, এ দ্বিতীয় সেজদায় গেল, দ্বিতীয় সেজদায় গিয়া তসবিহ পড়ার পরে সেখানে আবার 10 বার, এরপরে আবার বসো। প্রথম রাকাত হয়েছে না? প্রথম রাকাত হইলে কি দাঁড়ায় যাবে না? না দাঁড়াবে না, তসবিহ বাকি রয়েছে এখানে 10 বার, এই জন্য বসে 10 বার পরে তারপরে দাঁড়াবে দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়াও, মাশাআল্লাহ, বিষয়টা বুঝছেন নি? যদি প্র্যাকটিক্যালে পুরা দেখাতে যে লম্বা সময় লাগবে। তাহলে এই সালাতুত তাসবিহ আমরা আদায় করছি জীবনে, কয়জনে আদায় করছি একটু হাত তুলতে দেখাতে পারি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত দাও। তাহলে যারা পড়ে নাই জীবনে, পড়ার দরকার আছে নি? দরকার আছে নি ভাই? হ্যাঁ দরকার আছে, এই জন্য শিখে নিবে তো ইনশাল্লাহ। আমার বাবা ইস্তেগফারের এত দাম। আমরা একজন আল্লাহর ওলির নাম জানি গো, যার নাম হইল হযরত হাসান বসরি। জোরে বলেন কি নাম? আওয়াজ দিয়ে সকলে বলেন কি নাম? পিছনের তারাও বলেন কি নাম? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন রোগী গেলেন। কি রোগী? হুজুর গো, আমার সন্তান নাই, সন্তানের জন্য একটু দোয়া করুন। আমি জানি আপনি আল্লাহর ওলি, আল্লাহর সাথে ভালো সম্পর্ক, আপনি যদি দোয়া করেন আমার পক্ষ হয়ে একটু সন্তান দেওয়ার জন্যে, আমি আশাবাদী আল্লাহ দোয়া কবুল করে আমাকে সন্তান দিবে। বড় আশা নিয়ে গেছে। আল্লাহর ওলি ধমক দিয়ে বললেন, যাও মিয়া, এখান থেকে চলে যাও, গিয়ে তুমি ইস্তেগফার করো, ইস্তেগফার করো, তওবা করো। একটু পরে আরেকজন গেলেন আল্লাহর ওলির কাছে। আল্লাহর ওলি, আমি জানি আপনার আল্লাহর সাথে ভালো সম্পর্ক আছে, আপনি যদি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। কি দোয়া? আমার অভাব যায় না, অভাব দূর করার জন্য যদি একটু দোয়া করতেন আল্লাহ অভাব দূর করে দিত। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ধমক দিয়ে বের করে দিলেন, যাও মিয়া, তুমি ইস্তেগফার করো, তওবা করো। এরপরে আরেকজন গেলেন, হুজুর আমি এলাকার নাম করে একজন চাষি কৃষক, ক্ষেত খামারে কাজ করি, দীর্ঘদিন হয়ে গেছে বৃষ্টি নাই। হুজুর গো, আমি জানি আপনার সাথে আল্লাহর সাথে আপনার ভালো সম্পর্ক, যদি আপনি একটু আল্লাহর কাছে যদি দোয়া করতেন আল্লাহ বৃষ্টি দিত। হুজুরে এখানেও এই তৃতীয় নম্বরের রোগীকে, লোকটাকে ধমক দিয়ে বের করে দিলেন, যারে আল্লাহর বান্দা, যা গিয়ে তুমি তওবা করো, ইস্তেগফার করো। আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, সকল উচ্চ কণ্ঠে বলবেন রোগী কয়জন? আরো জোরে বলেন কয়জন? আরো জোরে, আরো জোরে। তিনজন যে রোগী, তাদের রোগ কি এক ধরনের না তিন ধরনের? রোগটা কি এক ধরনের না তিন ধরনের? অভিযোগটা কি এক ধরনের না তিন ধরনের? চিকিৎসা দিলেন কয় ধরনের? চিকিৎসা দিলেন একটা। এবার উপস্থিত অন্যজন বলতেছে, আল্লাহর ওলি হুজুর, এখানে লোক আসলো তিনজন, অভিযোগ করলো তিন ধরনের, তিনজনে চিকিৎসা দিলেন একটা, এটা তো বুঝলাম না, কিছুই বুঝলাম না, ঘটনা এটা তো বুঝলাম না।
এবার তিনি সূরা নূহ 29 নম্বর পারার মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো নূহ, তার থেকে 10 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করলেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি বলছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, তওবা করো, নিশ্চয়ই তোমাদের রব ইন্নাহু কানা গফফারা, তিনি ক্ষমাশীল, ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবে। আচ্ছা, এরপর ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এরপর আল্লাহ পাক নিজেই তো চিকিৎসা করছেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি ইস্তেগফার করো, অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না, জমিন শুকিয়ে গেছে, সবগুলো বৃক্ষলতা সবগুলো মরে যাচ্ছে, তোমরা দেরি করো না, ইস্তেগফার করো। ইস্তেগফার যদি করো তোমাদেরকে এই পরিমাণ বৃষ্টি দিবে যে বৃষ্টিতে তোমাদের প্রয়োজন মিটায়, তার চেয়ে বেশিও দিবে না, যে পানি হইয়া বন্যা হয়ে যাবে, তলিয়ে যাবে, ফসলাদি নষ্ট হয়ে যাবে, ঘর বাড়ি ভেঙে যাবে, এই পরিমাণ বৃষ্টি দিবেন না। মুসলধার যে ক্ষতিকর সেই বৃষ্টি দিবেন না, প্রয়োজন মোতাবেক বৃষ্টি দিবেন। ওয়ুমদিদকুম বিআমওয়াল, তওবা যদি করে, আল্লাহ তাআলা নিজেই তো ঘোষণা করে দিয়েছেন, তওবা যদি করে যে অভাবী, যার অভাব বাড়ি ঘর ছাড়ে না, তার অভাব থাকবে না, আল্লাহ তার অভাব অনটন দূর করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। 3 নম্বর ওয়াবানিন, যার সন্তান হয় না, সন্তানের জন্য কার কাছে যাবো? না মাজারের কাছে? মাজারের কাছে কার কাছে? মাজারে দিতে পারে, মাজারে যদি মানত করে ফির সাহেব হিড়ি খাইতে পারে না, দূরে রাখতে পারে না, বাটপাড়া লই জায়গা আসছে না।